আজকে আমরা আলোচনা করব সফল মুমিনের গুণ সম্পর্কে। একজন মানুষ কোন পথে চললে সফল হবে? এই দুনিয়ার জমিনে, এই পৃথিবীর বুকে কোন মানুষগুলো সফল? একজন সফল মুমিনের মধ্যে, একজন সফল ইমানদারের মধ্যে, একজন সফল মানুষের মধ্যে কোন কোন গুণগুলো থাকা আবশ্যক, কোন কোন গুণগুলো থাকা প্রয়োজন, সফল মুমিনের গুণগুলো কি কি হতে পারে, এই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, অর্থাৎ আমাদেরকে সৃষ্টি করেছেন, অতঃপর আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, দুনিয়ার জগতে পাঠিয়েছেন তিনার ইবাদত করার জন্য। মিসাল, ক্বাল আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য। আমরা যেমন আমাদের প্রত্যেকটি কাজের পিছনে আমাদের একটা লক্ষ্য থাকে, আমাদের একটা উদ্দেশ্য থাকে, আমাদের একটা প্রেক্ষাপট থাকে। আমরা যেমন লক্ষ্যহীন কোনো কাজ করতে চাই না, আমরা যেমন উদ্দেশ্যহীন কোনো কাজ করতে চাই না, আমরা যেমন প্রেক্ষাপটহীন কোনো কাজ করি না, তদ্রূপ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির পেছনে তেনার লক্ষ্য হলো, তেনার মাকসাদ হলো, তেনার উদ্দেশ্য হলো, তেনার প্রেক্ষাপট হলো আমরা তেনার ইবাদত করব। এটা হচ্ছে তেনার উদ্দেশ্য। আল্লাহ তাআলা সূরাতুল মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা অত্র আয়াতের মধ্যে বলছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি। এটা আল্লাহ তাআলা আগের আয়াতে বলছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি এটা দেখার জন্য যে, এটা পরীক্ষা করার জন্য যে দুনিয়ার মধ্যে আমার কোন বান্দাটা সর্বোত্তম আমল করতে পারে। এজন্যই আমি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি। কিন্তু সম্মানিত উপস্থিতি, আমরা সবাই এক না। আমরা কেউ বা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় বান্দা, আমরা কেউ বা আল্লাহ তাআলার কাছে নাফরমান বান্দা। আমাদের মধ্যে যারা ঈমান এনেছেন, আল্লাহ তাআলার নামাজ আদায় করেন, রোজা রাখেন এবং আল্লাহ তাআলার প্রতি ভয় ভীতি তাকওয়া নিজের অন্তরের মধ্যে স্থাপন করেছেন, হৃদয়ের মধ্যে লালন করেছেন, ধারণ করেছেন, ওই বান্দাই হচ্ছে প্রকৃত মুমিন বান্দা, ওই বান্দা হচ্ছে প্রকৃত সফল বান্দা।
আমরা সবাই জীবনে সফল হতে চাই, আর আমরা এই সফলতাটাকে কয়েকটা স্টেপে ভাগ করে নিয়েছি। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের মধ্যে সফল মুমিনের গুণ সম্পর্কে আলোচনা করছেন। আমি ইতিপূর্বে আপনাদের সম্মুখে যে সূরাটি তেলাওয়াত করেছি সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুমিনুন। আমরা যদি এই সূরার নামের প্রতি একটু লক্ষ্যপাত করি, দৃষ্টিপাত করি, তাহলে আমরা বুঝতে পারি যে মুমিনুন অর্থাৎ এখানে একটা মুমিন মুমিন একটা ব্যাপার আছে। তো মুমিনুন মানে কি? মুমিনুন মানে হচ্ছে বিশ্বাসী, যারা বিশ্বাসীগণ, যারা মুমিনগণ। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে মুমিনদের সফলতার গুণ সম্পর্কে আলোচনা করছেন। আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহাল মুমিনুন, তারাই সফল হয়েছে যারা আমার মুমিন বান্দা। কিন্তু আমরা সবাই জীবনে সফল হতে চাই এবং আমরা এই সফলতাটাকে কয়েকটা স্টেপে ভাগ করে নিয়েছি। আমরা চিন্তা ভাবনা করি এরকম, আমি যদি জীবনে এক লক্ষ টাকার সরকারি চাকরি পেয়ে যাই, আমি জীবনে সফল, আমার লাইফটা সাকসেস। আবার আমাদের মধ্যে অনেকে এমন আছে যারা চিন্তা ভাবনা করে, আমি যদি শহরের মধ্যে পাঁচতলা দশতলা বাড়ি করতে পারি তাহলে আমি জীবনে সফল। আবার আমাদের মধ্যে অনেক মানুষ এরকম আছে যে কিনা ভাবে, আমি যদি একটা দামি গাড়ি কিনতে পারি, আমি যদি একটা মার্সিডিজ কিনতে পারি, আমি জীবনে সফল। আবার আমাদের মধ্যে এমনও মানুষ আছে যারা ভাবে, আমি যদি একটা সুন্দরী নারী বিবাহ করতে পারি তাহলে আমি জীবনে সফল। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মুসলমানরা, তোমরা মনে করছো যে তুমি এক লক্ষ টাকার সরকারি চাকরি পেয়ে গেছো, তুমি জীবনে সফল? না না না, তুমি জীবনে সফল না। তুমি মনে করছো শহরের মধ্যে আমি একটা পাঁচতলা দশতলা একটা বাড়ি করতে পেরেছি, আমি জীবনে সফল? না না না, তুমি জীবনে সফল না। তুমি মনে করছো আমি একটা দামি গাড়ি কিনতে পেরেছি, আমি জীবনে সফল? না না না, তুমি জীবনে সফল না। তুমি মনে করছো আমি একটা সুন্দরী নারী বিবাহ করতে পেরেছি, আমি জীবনে সফল? না না, তুমি জীবনে সফল না। আমার সফল বান্দা তো হচ্ছে ওই বান্দা, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যে বান্দা যখন সলাতের মধ্যে দাঁড়ায় সেই বান্দা খুশু খুজুর সাথে সলাত আদায় করে। আমার সফল বান্দা তো ওই বান্দা যে বান্দা সলাতে খুশু খুজুর সাথে সলাতটা আদায় করতে পারে। আমার সফল বান্দা তো হচ্ছে ওই বান্দা যে বান্দা সলাতের মধ্যে নিজের মনটাকে, নিজের আত্মাটাকে নিয়ন্ত্রণ করতে পারে। সে যখন সলাতের মধ্যে দাঁড়ায় তার মনটা তার নিয়ন্ত্রণে থাকে, তার মনটা পারিবারিক জীবনে যায় না, তার মনটা সামাজিক জীবনে যায় না, তার মনটা রাষ্ট্রীয় জীবনে যায় না। কিন্তু সম্মানিত উপস্থিতি, আমরা যখন সলাত আদায় করি, আমি সলাত আদায় করি সত্য, কিন্তু আমার মনটা পড়ে থাকে বাড়িতে। আমি সলাত আদায় করি সত্য, আমার মনটা পড়ে থাকে বাজারে। আমি সলাত আদায় করি সত্য, আমার মনটা পড়ে থাকে অফিস আদালতে। আমি সলাত আদায় করি সত্য, আমার মনটা পড়ে থাকে খেলার মাঠে। এই হচ্ছে আমাদের সলাতের অবস্থা। আমাদেরকে সলাতের প্রতি যত্নবান হতে হবে। এই কথাই আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি সলাতটাকে খুশু খুজুর সাথে আদায় করতে পারল, ওই ব্যক্তি জীবনে সফল হয়ে গেল। তাই আসুন আমরা সলাতের প্রতি যত্নবান হই।